আসসালামু আলাইকুম। সো আমরা অলরেডি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের একটা সাজেশন বলতে পারো, ওটা আমরা অলরেডি অনেক দিন আগেই দিয়ে দিয়েছি। বলা যায় যে অনেক দিন আগে বললে 2 দিন আগে আমরা দিয়ে দিয়েছি। সো যেটাতে কিনা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্স্যাক্টলি তুমি কত মার্ক তুলবা এবং ঠিক কোন স্টাইলে প্রিপারেশন নিবা সেটা সম্পর্কে বলেছি। সো ওই ভিডিওটি তোমরা যারা দেখোনি তোমরা আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পারো। স্পেশালি তোমরা ইউটিউবে গিয়ে চবি হচ্ছে এই ইউনিট লাস্ট 10 দিনের প্রস্তুতি কিংবা চবি এই ইউনিটে লাস্ট 10 দিনের মাধ্যমে কিভাবে তুমি প্রস্তুতি নিবা, সো এটা লিখলেই পেয়ে যাবা। নয়তো বা আমাদেরকে ইনবক্স করলেও আমরা দিয়ে দিব আমাদের ফেসবুক পেজ, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। ওকে, সো প্রথমেই বলে নিব আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে চবি এই ইউনিট রয়েছে, এই ইউনিটে এই কয়েকদিন যে পড়বা এবং তুমি ভর্তি পরীক্ষায় ঠিক কোন সাবজেক্টে কত মার্ক তুললে তুমি একটি আসন নিশ্চিত করতে পারবা, বা তোমার এই যে মার্ক থাকবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় 100 মার্কের ভর্তি পরীক্ষা, এই 100 মার্ক তুমি কোনটাতে কত মার্ক করে এমসিকিউ অ্যান্সার করবা বা কোনটাতে কত করে টার্গেট নিয়ে এখন থেকে একটু রিভাইজ দিবা বা প্রিপারেশনটা নিবা। সো তোমাদের প্রিপারেশনটাকে যাতে আরেকটু ইজি করা যায় এর জন্য আমরা এই ভিডিওটি ক্রিয়েট করলাম। সো তোমাদেরকে বলে দিচ্ছি বা তোমরা দেখে নাও এখনই। সো দেখো, যদি আমরা প্রথমেই দেখতে পাবো যে আমরা প্রথমে যেটা বললাম সেটা হচ্ছে তোমাকে মাস্ট বি কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। অ্যান্ড কোশ্চেন ব্যাংক সলভ করার ক্ষেত্রে তোমরা বিগত হচ্ছে এখন হচ্ছে এই যে ধরো 23-24 সেশনের যেটা হয়েছে এটা থেকে শুরু করে বিগত 5 থেকে 6, 7, 8 এই কয়েকটা বছর পর্যন্ত, অর্থাৎ 23-24, 23-24-এর পর তারপর 22-23 অ্যান্ড 22-23-এর পর হচ্ছে 21-22 এবং 21-22-এর পর 20-21, এইভাবে ক্রমান্বয়ে একটু পিছায় পড়বা। অ্যান্ড মোটামুটি 8টা বা 10টা সেশনের কোশ্চেন তোমরা শেষ করে ফেলবা। তাইলে কি হবে, তুমি এইখান থেকে টোটালি একদম 50%-এর মতো কোশ্চেন কমন পেয়ে যাবে, একদম বিশ্বাস রাখো। ওকে, সো তাইলে কি হবে যে তুমি তো মোটামুটি অনেকটা কোশ্চেনে পেয়ে গেলা। এখন কথা যে ভাই আমি কোনটাতে কত মার্ক তুলতে পারলে মোটামুটি একটা আসন পাবো বা চান্স হবে। সো তোমাদের জন্য এটাও সাজাইছি। সো দেখো, বাংলা এবং ইংরেজি এই দুইটাতে হচ্ছে টোটাল 25 মার্ক থাকবে। ওকে, তোমাকে কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়তে হলে পাস করতে হবে, 5 মার্ক বাংলার ক্ষেত্রে 3 মার্ক এবং ইংরেজিতে 4 মার্ক, এটা তুলতে হবে। তবে এইটুকু দিয়ে তো কোথাও কোনো চান্স হবে না। তোমাকে এই যে 25 মার্ক থাকবে, এই 25 থেকে মিনিমাম তোমাকে এখানে তুলতে হবে 16 মার্কের মতো। ওকে, সো 16 মার্ক কিন্তু তোমাকে তুলতেই হবে, যেমনি পারো তুমি তেমনি তোলো। এন্ড কোনো ক্রমে যদি তুমি বাংলা ইংরেজি খারাপ করো, কথার কথা তুমি এখানে 3 আর 4 7 পাইলা, এই যদি এখানে যদি তুমি এত কম পাও, মানে বাংলা ইংরেজিতে যারা দুর্বল আছো তোমরা যদি এখানে কম পাও, তাহলে মনে রাখবা তোমাকে এই মার্কগুলা কিন্তু এইখানে যে তুমি 7 মার্ক বা সামথিং একটা মার্ক কম পাবা, সেই মার্কগুলো কিন্তু এই 3 সাবজেক্টে তুলতে হবে। সো ভেবে দেখো যে তুমি কি করবা। সো তোমাদের জন্য সহজ সবচেয়ে যেটা উপায় সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই বাংলা এবং ইংরেজিতে যেমন কোশ্চেনে আসুক তোমাকে মিনিমাম 16টার মতো কারেক্ট করতেই হবে। ওকে, সো দ্বিতীয়ত আমরা আসি পদার্থ এবং রসায়ন। ধরে নিলাম যে তুমি বায়োলজি অ্যান্সার করবা, এই জন্য আমি বলতেছি তুমি বায়োলজি অ্যান্সার করবা যারা, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলছে। পদার্থ এবং রসায়নের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে 50 মার্কস রয়েছে। সো এই 50 মার্কসের মধ্যে তুমি কি করবা? এই 50 মার্কসের মধ্যে যেহেতু ফিজিক্স এবং কেমিস্ট্রি একটু সবার কাছেই কঠিন কঠিন মনে হবেই, সো এই কঠিনের মধ্যেও তোমাকে কিন্তু প্রায় 30-এর মতো মার্ক এখানে তুলতে হবে। ওকে, সো 30-এর মতো মার্ক তোলার চেষ্টা করবা। একদম এটাই যে করতে হবে বা এইগুলোই যে মেনটেন করতে হবে এমনটা না, তুমি চাইলে তোমার মতো করে তুমি যতগুলো করতে পারো সেটা তো খুবই ভালো, তাহলে তো আলহামদুলিল্লাহ। সো মিনিমাম পদার্থ এবং রসায়নে তুমি 30 তুলবা। ওকে, সো এবং বায়োলজি আসি, বায়োলজি 25টা থাকবে। সো যেহেতু তুমি বায়োলজি দেখাবো, আমি ভাববো যে তুমি বায়োলজিতে প্রো বা বায়োলজির বস। ওকে, সো বায়োলজিতে তুমি তাহলে 20 বা 20 প্লাস অ্যান্সার করবা। তাহলে আমাদের টোটাল মার্ক কত হচ্ছে? 20 আর 30 50, 50 আর 10 60 অ্যান্ড 66। সো গত বছরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই ইউনিটের কাট মার্ক ছিল কিন্তু প্রায় 67। সো এইবার আমরা যদি ওই আগের সেশনের সাথে একটা কল্পনা করি, যদিও বা আগের সেশনের সাথে এই সেশনের কোনো মিল থাকবে না, তবুও তোমরা এটাকে একটু প্রেডিক্ট করে বা এটাকে অনুমান করে তোমাদের প্রস্তুতিটা নিতে পারো। এবং যেহেতু আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মোটামুটিভাবে আমাদের ভিডিও ক্রিয়েট করার পর আর সম্ভবত আর পাক্কা 10 দিনেরও কম থাকবে, সো তোমরা এই সময়টাকে খুব প্রপারলি ইউটিলাইজ করো এবং যে কথাগুলো বললাম সেগুলো অবশ্যই দেখবা। এবং আরেকটা এখানে টপিকস বাদ দিছি, সেটা হচ্ছে টেক্সট বুক। অ্যান্ড এই যে টেক্সট বুকটা এখানে দিছি, সো টেক্সট বুক দেখার যদি তোমার সময় হয় আগে অবশ্যই কোশ্চেন ব্যাংক সলভ এবং এই কোশ্চেন ব্যাংক সলভ করবা, প্রথমেই কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে। ওকে, এন্ড দ্বিতীয়ত এই কোশ্চেন ব্যাংক যদি মোটামুটি দেখা যাচ্ছে যে তুমি বিগত 10 বছরের কোশ্চেন ব্যাংক খুব সুন্দরভাবে সলভ করছো টোটাল 3-4 দিনে, সো তাইলে আমি তোমাকে বলবো আর একদিন ওয়েস্ট করবা, সেটা কোনটার ক্ষেত্রে? Text book. And text বুকে তোমার যে গুরুত্বপূর্ণ টপিকস থাকবে বা হাইলাইট পার্ট থাকবে সেগুলো তুমি দেখে নিবা। ওকে, সো এইভাবে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সেরা একটা প্রস্তুতি নিতে পারবা লাস্ট 10 দিনে। ওকে, সো আর আরেকটা কথা বলে নিচ্ছি, তোমাদের যাদের টার্গেট স্পেশাল গুচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা লঞ্চ করেছি গুচ্ছ স্পেশাল টার্গেট ডেইলি এক্সাম ব্যাচ, যেটি কিনা 1 মার্চ থেকে শুরু হচ্ছে, অর্থাৎ চবি ভর্তি পরীক্ষার পরের দিন থেকে। সো তোমরা যারা গুচ্ছ স্পেশাল ব্যাচে এনরোল করতে চাও কিংবা আমাদের রুটিনটা দেখতে চাও, অবশ্যই অবশ্যই আমাদের রুটিন দেখতে আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবা অথবা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা। অ্যান্ড নাম্বারটি হচ্ছে 01301362584। অ্যান্ড আবারও দেখা হবে, কথা হবে কোনো না কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, সুন্দর থাকো।